আসসালামু আলাইকুম। যারা Piaggio C N G গাড়ি কিনতে আগ্রহী তারা চলে আসুন আমাদের এই যে ম্যাপ দেখে ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে। এই দেখেন, আপনারা কুমিল্লা থেকে যারা আসতে চান, বিভিন্ন অঞ্চল থেকে যারা আসতে চান, হ্যাঁ, রাজশাহী, বগুড়া, দিনাজপুর, পাবনা থেকে যারা আসতে চাচ্ছেন, কুমিল্লা থেকে যারা আসতে চাচ্ছেন, নোয়াখালী থেকে যারা আসতে চাচ্ছেন, তারা চলে আসুন ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনীতে। এই যে আমাদের ম্যাপ দেখে আপনারা আমাদের থেকে পাইকারি হারে গাড়ি নিতে পারবেন, পুরাতন গাড়িগুলো, ঠিক আছে।
হুম, টাকাটাই দিতাম আমায় দেবিটা।
নতুন গাড়িও আছে, নতুন গাড়িও নিতে পারবেন, Piaggio গাড়ি, হ্যাঁ, বাজাজ গাড়িও নিতে পারবেন, সমস্যা নাই। চলে আসুন আমাদের এই ঠিকানায়। এই যে এই যে মোড়টা দেখছেন, এই যে আমাদের কুটি চৌমুহনী যে মোড়টা, এই মোড়টা থেকে একটু সামনে, মাত্র এক মিনিট সামনে গেলে আমাদের শোরুম, ঠিক আছে। এই যে আপনাদেরকে আমাদের শোরুমে নিয়ে যাচ্ছি, Piaggio শোরুমে, ঠিক আছে। এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ব্যাংক, এই যে রূপালী ব্যাংকটা আমরা এখন পার হব।
এরপরে শোরুমটা ওই ইয়া মানুষ যাতে প্রচুর গাড়ি আছে আমার।
রূপালী ব্যাংকটা পার হয়েই এই যে দেখছেন, এই যে রূপালী ব্যাংক, এই রূপালী ব্যাংকটা পার হয়ে একটু সামনে আমরা সেন্ট্রাল হাসপাতাল দেখতে পাচ্ছি।
এটা একটা শুরু কর। হ্যাঁ, রূপালী, হ্যাঁ, রূপালী ব্যাংক দেখে দেখে
হ্যাঁ, সেন্ট্রাল হাসপাতাল ক্রস করে আমাদের Piaggio শোরুম। আপনারা যারা সিলেট থেকে আসতে যাচ্ছেন, হবিগঞ্জ থেকে আসতে যাচ্ছেন, মাধবপুর থেকে আসতে যাচ্ছেন, আপনারা যারা
আরিয়া নাকি এই যে শোরুমের শোরুম।
কিশোরগঞ্জ থেকে আসতে যাচ্ছেন, ময়মনসিংহ থেকে আসতে যাচ্ছেন, তারা এই যে এই যে চলে আসুন জনতা কমপ্লেক্স। হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের শোরুমে এখন প্রবেশ করব, ঠিক আছে। আপনারা ফ্রেশ কন্ডিশনের Piaggio গাড়ি নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে গাড়ি কেনার জন্য আসতেছে। হ্যাঁ, আমরা আপনাদেরকে চিপ রেটে গাড়ি দিতে পারবো। আমাদের গোডাউন এই যে দেখছেন, বিশাল গোডাউন, বিশাল গোডাউনে আপনারা এই সুলভ মূল্যে গাড়ি ক্রয় করতে পারবেন, ঠিক আছে। বিশাল গোডাউনে আমাদের অনেক গাড়ি রয়েছে, ঠিক আছে। যারা টিভিএস এর ভক্ত তারাও নিতে পারবেন, টিভিএস গাড়িও পাবেন। তাই পাইকারি কেনার সুযোগ আছে, ঠিক আছে। আপনারা নিয়ে গাড়িটা আপনারা চালাতে পারবেন, আর অল্প পুঁজিতে আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। বারো মাস।